হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের জীবন থেকে নেওয়া গল্পের 5 নম্বর Episode. আজকের গল্পটা এসেছে গাইবান্ধা জেলা থেকে। এই গল্পটা লিখে আমাকে পাঠিয়েছে রাফি নামের এক ভাই। সে অনুরোধ করেছে যেন আমি তার লেখা গল্পটা আপনাদের সামনে তুলে ধরি, যেন আপনাদের মাঝেও ছুঁয়ে যায় তার জীবনের বাস্তব কষ্ট আর সংগ্রামের কথা। তাহলে চলুন শুরু করি রাফির পাঠানো গল্পটা। আমার নাম রাফি। গাইবান্ধার এক গ্রামে আমাদের ছোট্ট সংসার। আমাদের ঘরটা ছোট টিনের চালের, পাশে একটা ভাঙা বেড়া। বৃষ্টির রাতে ছাদ দিয়ে পানি পড়ে ঘরে, আর মা সারা রাত ঘুমায় না, পুরনো হাঁড়ি পাতিল রেখে বৃষ্টির পানি ধরে। তবুও সেই ঘরটাই আমাদের একমাত্র আশ্রয়। সেই ঘরে আমরা হাসি, কাঁদি আর স্বপ্ন দেখি। আমার বাবা একজন দিনমজুর। ভোরবেলা সূর্য ওঠার আগেই তিনি কাজে বেরিয়ে যান। কখনো ইটভাটায়, কখনো কৃষকের জমিতে, কখনো রিক্সা চালান। রোদে গরমে ঝড় বৃষ্টিতে দিনভর খেটে যখন বাড়ি ফেরেন, তখন তার চোখে ক্লান্তি আর মুখে মলিন হাসি। আমার মা গ্রামের বাড়িতে লোকজনের বাসায় কাজ করেন। কারো ঘর পরিষ্কার, কারো রান্না, আবার কারো কাপড় ধোয়া। এই নিয়েই কাটে মায়ের দিন। নিজের ঘরে সময় দেওয়ার সুযোগ থাকে না প্রায়। আমাদের সংসারে প্রতিদিনই চলে টানাটানি। কখনো ভাতের সাথে শুধু লবণ পেঁয়াজ, কখনো আবার শুধু একবেলা খেয়ে দিন পার। তবুও মা বাবা আমাদের মুখে কষ্টের ছাপ পড়তে দেন না। সবসময় বলেন, তোমরা শুধু মন দিয়ে পড়ো, আমরা কষ্ট করব, কিন্তু তোমাদের পড়ালেখা বন্ধ হতে দেব না। আমি গ্রামের একটা ছোট্ট স্কুলে পড়াশোনা করি, দশম শ্রেণীতে পড়ি। অনেক সময় টাকার অভাবে বই খাতা কিনতে পারি না, পুরনো বই নিয়েই চালাই। স্কুলে বন্ধুদের নতুন ব্যাগ আর ড্রেস দেখে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যেত। কিন্তু আমি কখনো কাউকে কিছু বলি না। আমার মনে একটা জিনিসই ঘুরতে থাকে, একদিন আমিও পরিবারের ভাগ্য বদলাবো, বাবা মায়ের কষ্টের অবসান ঘটাবো। আমার ছোট্ট একটা বোন আছে, নাম রাইসা, বয়স 7 বছর। সে এখন স্কুলে ভর্তি হয়নি, কারণ ফি দেওয়ার টাকা জোগাড় হয়নি। মা বলেন, আগামী মৌসুমে যদি বাবার একটু বাড়তি আয় হয় তখন ভর্তি করাবো। বোনটা আমার কাছে এসে প্রায় বলে, ভাইয়া আমিও স্কুলে যাব, তুমিও আমাকে পড়াবে না? এই কথাটা শুনলে বুকটা হু হু করে ওঠে। আমাদের বাড়িতে শীত এলে কাঁপতে হয়, গরমে ঘামে ভিজে যায় শরীর, একটা পাখা পর্যন্ত নেই। কিন্তু মজার ব্যাপার হলো, এইসব কষ্টের মাঝেও মা বাবা সবসময় আমাদের মুখে হাসি ফুটিয়ে রাখেন। বাবা রাতে কাজ শেষে ক্লান্তি শরীরে এসে আমাদের পাশে এসে বলেন, রাফি তুই মন দিয়ে পড়, আমি চাই তুই মানুষ হ, যেন তোরে এই কষ্ট করতে না হয়। এই কথাগুলোই আমার চোখে জল এনে দেয় আর মনকে শক্ত করে দেয়। পড়াশোনার ফাঁকে আমি মাঝে মাঝে গ্রামের ছোট্ট বাচ্চাদের টিউশনি দেই। এতে কিছুটা টাকা হাতে আসে, সেই টাকা দিয়ে নিজের পড়ার খরচ আর মায়ের কিছু সাহায্য করি। মাঝে মাঝে মনে হয় সব কিছু খুব কঠিন, কিন্তু তারপরই মনে হয় এই কষ্টই একদিন আমার শক্তি হয়ে উঠবে।
আমার এই ছোট্ট জীবনের গল্পটা হয়তো অনেকের কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা একটা সংগ্রাম, বাস্তবতা আমার স্বপ্নের গল্প। আমি বিশ্বাস করি দারিদ্র্য কখনো স্বপ্নকে থামাতে পারে না, যদি পরিবারের ভালোবাসা, নিজের ইচ্ছাশক্তি থাকে। আমি এই গল্পটা পাঠিয়েছি আমার বন্ধুর মাধ্যমে। এই ছিল রাফির পাঠানো তার জীবনের গল্প। গরিবের সংসার মানে শুধু অভাব না, সেখানে থাকে ত্যাগ, ভালোবাসা আর প্রতিদিনের অগণিত লড়াই। রাফির মতো অসংখ্য তরুণ প্রতিদিন এবং বাস্তবতার মাঝে থেকেও স্বপ্ন বুনে যাচ্ছে ভবিষ্যতের জন্য। তো প্রিয় লিসেনার, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর এমন কারো জীবনের গল্প থাকলে অবশ্যই আমাকে মেইল করে পাঠাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনার লেখা গল্পটি সবার মাঝে তুলে ধরার জন্য। গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন গল্প আরও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।